কলেজে থাকবো না।
তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে তজুমদ্দিন সরকারি ডিগ্রি কলেজের শিক্ষার্থীদের মানববন্ধন।
নিরাপদ ভবন ও অবকাঠামো, দ্বিতীয় হচ্ছে শিক্ষামূলক সুবিধা বৃদ্ধি এবং তৃতীয় হচ্ছে স্বচ্ছতা ও জবাবদিহিতা।
ভোলার তজুমদ্দিন উপজেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান তজুমদ্দিন সরকারি ডিগ্রি কলেজের অবকাঠামোগত বেহাল দশা ও শিক্ষার্থীদের মৌলিক সুবিধার ঘাটতি দূর করার দাবিতে কলেজের সামনে রাস্তা অবরোধ করে মানববন্ধন করেছেন শিক্ষার্থীরা। কলেজ ভবনের সংস্কার ও স্বাস্থ্যসম্মত ওয়াশরুম নিশ্চিত করা, আধুনিক ল্যাব ও লাইব্রেরি স্থাপন এবং ছাত্র সংসদ নির্বাচনের আয়োজনের দাবিই ছিল মানববন্ধনের মূল লক্ষ্য। ইতিমধ্যে কলেজের অবকাঠামো উন্নয়নের জন্য ২০ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। পূজার ছুটি শেষে সংস্কারের কাজ শুরু হবে। এছাড়া আরও ৩৫ লক্ষ টাকার বরাদ্দ এসেছে, যা শিক্ষার্থী শিক্ষকদের সমন্বয়ে গঠিত একটি কমিটির মাধ্যমে স্বচ্ছতার ভিত্তিতে ব্যয় করা হবে বলে জানান কলেজটির অধ্যক্ষ নিরুপম চন্দ্র দত্ত।
২০ লাখ টাকা টেন্ডার হয়েছে মেরামতের। সেই মেরামতটাও আমি ডিটেলসভাবে বলি, অল প্লাস্টার এবং নিচতলার টয়লেট টয়লেট খুব খারাপ অবস্থা, ওগুলো মেরামত হবে, জানলা হবে স্টিলের গ্রিল জানলা হবে, দোতলা টাইলস হবে, থাই গ্লাস হবে, আর টোটাল প্লাস্টার হবে, কালার হবে। এই ২০ লাখ টাকা কন্ট্রাক্টর আসছেন, সেটা সামনের সপ্তাহে অর্থাৎ এই পূজার বন্ধের পরে সম্ভবত এটার কাজ শুরু হবে। কালকে ইঞ্জিনিয়ার আমাকে যেই মেসেজ দিচ্ছেন। এই আরেকটা ব্যাপার হচ্ছে যে কালকে ইঞ্জিনিয়ার আমাকে এটা বলছেন, আরেকটা ৩৫ লক্ষ টাকা একটা বরাদ্দ হয়েছে, সেইটার এস্টিমেট করতে আসবে। সেই এস্টিমেটটা ইঞ্জিনিয়ার আমাকে বলছে যে তারা আসবেন কলেজে, এবং এই ক্ষেত্রেও আমি ছাত্রদের সাথে যে মত বিনিময় করছি, বলছি তাদেরকে একটা কমিটি করে দিতে, তারা কি কি প্রয়োজন, জরুরি প্রয়োজন মনে করে তারা, আর আমাদের শিক্ষকরাও একটা কমিটি আমি করব শিক্ষকদের মিলে। তো এই কমিটি সমন্বয় করে, ছাত্র এবং শিক্ষক কমিটি সমন্বয় করে আমাদের যে জরুরি ভিত্তিতে যেগুলো দরকার, যেমন আমি দুই একটা না বললেই নয়, ছাত্রছাত্রী কমন রুম, ওয়াশরুম, এইগুলো আমরা প্রেফার করব। এরপরে যদি অ্যাক্সেস থাকে তাহলে ল্যাবের দিকে আমরা যাব।
অন্যদিকে কর্তৃপক্ষ দ্রুত কাজ শুরুর পদক্ষেপ না নিলে তারা আরও কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবেন বলে জানান মানববন্ধনে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা।
জীবনের নিরাপত্তা।
News desk, Tazumuddin today.